Facebook এর মধ্যে গুড কোয়ালিটি কন্টেন্ট ধারাবাহিকভাবে পোস্ট করে যাচ্ছেন, রিল ভিডিও, টেক্সট ইত্যাদি করে যাচ্ছেন, কিন্তু আপনার ফলোয়ার্স বাড়ছে না, আপনার ভিডিওতে, আপনার রিল টেক্সটে ভালো ভিউজ আসছে না, তাহলে বুঝতে হবে যে আপনার কন্টেন্টে প্রবলেম নেই, আপনার প্রবলেম আছে সেটিংসে। যদি আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে আপনি চাইছেন যে আপনার ফলোয়ার্স বেড়ে যাক, পেজ প্রোফাইলে ভালো ভিউজ আসুক, তাহলে আপনার কিছু settings আছে যেগুলো আপনার চেঞ্জেস করতে হবে। Facebook এর কিছু ডিফল্ট সেটিং থাকে এবং কন্টেন্ট ক্রিয়েটারদের কিছু settings চেঞ্জ করতে হয়, তবে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্টের জায়গায় ফলোয়ার্স অপশানটা সবাই পাবে এবং আপনার পেজ প্রোফাইলে ভালো ভিউজও আসতে থাকবে। কোন দুটো settings সেটা আমি দেখাবো Facebook এর মধ্যে, কিন্তু তার আগে বলবো চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকেন অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, সাবস্ক্রাইব করে নিয়ে ভাইয়ের সঙ্গে থাকবেন, কেননা এরকম ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত আমি রাজেশ দেওয়ান TheBongTechGuide চ্যানেলে নিয়ে এসে থাকি। দেখুন, চলে যাচ্ছি আমার ফেসবুক অ্যাপ্লিকেশানের মধ্যে। ফেসবুক অ্যাপ্লিকেশানটা যখন আপনারা অন করেন, ডান দিকে তিনটে লাইন বা ছোট একটা ডিপি যেটা আপনি সেট করে রেখেছেন সেটা আপনি দেখতে পান। তো ওই তিনটে লাইন যেটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনার মেনু অপশান আসবে এবং ডান দিকে একদম সেটিংসের আইকন দেখতে পাবেন। সিম্পল এই সেটিংসে ক্লিক করতে হবে। তাহলে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আপনার অনেক settings এখানে কিন্তু খুলবে। তার মধ্যে আপনাকে স্ক্রল করে আসতে হবে। এখানে এসে দেখবেন how people find and contact you. প্রথমে এই অপশানটায় আপনার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনি দেখবেন who can send you friend request. বন্ধুরা, এই জায়গাটা দেখুন এভরি ওয়ান করা থাকে প্রত্যেকেরই। এই জায়গাটা আপনার কিছু সময়ের জন্য চেঞ্জ করতে হবে। এখানে এসে যদি আপনি ক্লিক করেন দেখবেন এভরি ওয়ান আছে আর ফ্রেন্ড অফ ফ্রেন্ড আছে, your friend of friend. তো এই জায়গাটা এসে আপনার এখন আপাতত সেভ করতে হবে। দেখুন, যাদের ফলোয়ার্স বাড়ছে না কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট আসছে অনেক, তারা কিছুদিনের জন্য এই এভরি ওয়ান অপশানটাকে অফ রেখে ফ্রেন্ড অফ ফ্রেন্ড এই জায়গাটা অন করে ভাই সেভ করবেন। এবার এখান থেকে ব্যাক করে আসবো, স্ক্রল করব, দেখুন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এটা খুব important. Who can follow me, এই জায়গাটা অবশ্যই পাবলিক রাখতে হবে এবং প্রত্যেকটা জায়গায় এখানে দেখতে পাচ্ছেন public, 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 প্রত্যেকটা জায়গায় আপনার কিন্তু এই জায়গাটা পাবলিক রাখতে হবে। প্রত্যেকেই আপনাকে ফলো করতে পারবে, কিন্তু আপনার ফ্রেন্ড অফ ফ্রেন্ড যারা আছে তারাই কেবল আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। এক্ষেত্রে আপনার ফলোয়ার্স বাড়তে থাকবে এবং এই জায়গার অপশানটা যদি আপনারা প্রত্যেকটা পাবলিক রাখেন তাহলে আপনার ভিউজও বাড়তে থাকবে, ফলোয়ার্সও বাড়তে থাকবে। বন্ধুরা, আপনাকে খেয়াল রাখতে হবে একটা পার্টিকুলার সাবজেক্টের উপরে আপনি যে কন্টেন্টগুলো পোস্ট করছেন সেখানে যাতে কোনো রকমের রিপোর্ট না আসে। Facebook এর মিউজিক তো না ইউজ করাই ভালো। আপনার ফেস, আপনার ভয়েস দিয়ে আপনি ভিডিও বানানোর চেষ্টা করুন। একটা নিশ ধরে কন্টিনিউ একই ধরনের ভিডিও আপনারা দিয়ে যান, দেখবেন ডেফিনেটলি কিন্তু আপনার ফলোয়ার্স এবং আপনার রিকমেন্ডেশনটা বাড়ছে। ফেসবুক বাইরের অডিয়েন্সের কাছে আপনার কন্টেন্টটি পুশ করছে। আপনাকে চেক করে দেখতে হবে যে ফেসবুক আপনার পেজ প্রোফাইলটি রিকমেন্ডেশন করছে কিনা, Facebook-এর আর্নিংটা আপনার অ্যাক্টিভ আছে কিনা। দেখুন, খুবই ইম্পর্টেন্ট ধারাবাহিকভাবে কিন্তু পোস্ট করে যাওয়া, আপনাকে লেগে পড়ে থাকতে হবে Facebook-এর মধ্যে, তবে আপনি এখান থেকে কিন্তু সাকসেস পাবেন। আজকে একটা ছোট ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করেছি যে কোন পার্টিকুলার দুটো settings যেটা খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো বলবো অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান কার কী প্রবলেম আছে, কে কোন স্টেজে আছেন Facebook-এর মধ্যে, কে মনিটাইজেশন পেয়েছেন, কার ওয়েট লিস্টে আছে। দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাইকে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন, বলবো thank you very much.